যে নদী বিশ্বের দ্যুতি দূরকে নিকটে আনে, অজানার অভ্যর্থনা নিয়ে আসে ঘরের দুয়ারে, সে আমার রচেছিল জন্মদিন। রবি ঠাকুরের দেওয়া নাম Akashvani Kolkata র জন্মদিন আজ, তাই তাঁর লেখা দুটো লাইন দিয়েই অনুষ্ঠান শুরু করলাম। শুভেচ্ছা জানাই আমাদের সকল শ্রোতা বন্ধুকে। আজ আমাদের সঙ্গে আছেন একজন বিশেষ মানুষ। আকাশবাণী স্টুডিওয় কান পাতলে প্রায়শই শুনতে পাই নতুন গানের রেকর্ডিং, নাটকের রিহার্সাল আর উপস্থাপক উপস্থাপিকাদের সঙ্গে শ্রোতা বন্ধুদের গল্প বুননের কাব্য। সেই বাচিক শিল্পের পীঠস্থান আকাশবাণীতে আছেন আজকে এমন একজন মানুষ, আপনাদের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী, তার আরও একটি পরিচয় সঙ্গীত শিল্পী স্বাগতা মুখোপাধ্যায়। নমস্কার দিদি, আকাশবাণী মৈত্রী মহিলাদের আসরে আপনাকে স্বাগত।
নমস্কার, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মহিলাদের আসরের তরফ থেকে আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য।
এটা তো আমার সৌভাগ্য যে আমি এই রকম একটা দিনে আমি আসতে পেরেছি। আমার কাছে মানে একজন শিল্পীর কাছে এটা অনেক সম্মানের এবং অনেক আনন্দের।
আজ তো আকাশবাণীর জন্মদিন, একটা উপহার রাখতে বলবো, শুরুতেই অনুরোধ করব একটা গানের জন্য।
যখন রবি ঠাকুরের দেওয়া নাম, তখন আমরা সেখানেই যাই। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়ে, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়ে, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
অনেক ধন্যবাদ জানাই, অসাধারণ উপস্থাপনা, এক অদম্য সাহসের বার্তা দিয়ে শুরু হলো আজকের অনুষ্ঠান। সত্যি, যে মুহূর্তে আমরা একাকিত্ব অনুভব করি, সেই মুহূর্তে আমাদের মনের সাহস যোগায় রবি ঠাকুরের গান এবং সেই হাত ধরেই আমাদের এগিয়ে চলা। তবে আকাশবাণীতে কান পাতেন যে বন্ধুরা, আমার বিশ্বাস তাঁরা জীবনে কখনো একা অনুভব করেন না, তাই না? আপনার শুরুটা তো নাটকের হাত ধরে, সালটা সম্ভবত একানব্বই।
একদম। নাইনটি ওয়ান বা নাইনটি টু এরকম হবে।
বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব মেঘনাদ ভট্টাচার্যের হাত ধরে আপনার মঞ্চে পা রাখা।
একদম।
প্রথম নাটক ছিল দায়বদ্ধ।
হুম হুম।
তারপর কি দায়বদ্ধতার খাতিরে নাকি পছন্দের জায়গায় স্ব ইচ্ছায় আপনি থেকে গেলেন নাটকের সঙ্গে?
অ্যাকচুয়ালি আমি হতে চেয়েছিলাম সঙ্গীত শিল্পী এবং প্রফেসর বা টিচার। এই নাটকে মেঘনাদ ভট্টাচার্য, মানে আমি মেঘনাদ কাকু বলি, তো উনি জোর করে আমাকে বাড়ি থেকে নিয়ে এসেছিলেন এবং আমি সাত আটটা শো দেখেছিলাম এই শোটা হবার আগে। প্রথম শো দায়বদ্ধর আমি অ্যাক্সিডেন্টালি করি, যে একটি মেয়ে যে মেন চরিত্রটি ছিল সে হঠাৎ তার একটা অ্যাক্সিডেন্ট হয়, তো সেই অ্যাক্সিডেন্টের জন্য আমার জীবনে অ্যাক্সিডেন্ট ঘটে যায়।
আচ্ছা,
তা আমি শোটা করতে যাই এবং শোটা নাকি আমি ঠিক ঠিক করেছিলাম, মানে সব ডায়লগ, কিন্তু আমার কাছে কোনো স্ক্রিপ্ট ছিল না। প্রথম দিন তো খুব নাচানাচি হলো, কিন্তু আমার মনে হয় না যে কোনো মানুষের না নিজেকে পরিমাপ করাটা ভীষণ দরকার। আমি নিজে বুঝতে পারলাম যে আমি শোটা উতরে দিয়েছি, কিন্তু এই চরিত্রটাতে যেটা দরকার সেটা কিন্তু আমি পারছি না করতে, কিন্তু আরেকজন করছে। সেক্ষেত্রে আমার মনে হলো ও যদি পারে আমি কেন পারবো না। এই যে ও যদি পারে আমি কেন পারবো না করতে করতে এতটা বছর কাটিয়ে গেল। এখনো আমার চেষ্টা থাকে, কেউ একটা ভালো কিছু করছে আমি কেন পারছি না, আমি তাহলে আরেকটু চেষ্টা করি। এই চেষ্টাতে থেকে যাওয়া।
বাহ। তারপর তো বাসভূমি, তারপর এক এক করে জনপ্রিয় নাটক এবং দর্শকদের মন জিতে নেওয়া।
হুম, তারপরে পরপর কাজ হয়।
বহু দর্শকের ভীষণ পছন্দের নাটক গওহরজান, এবং অনেকগুলো গান ছিল সেই নাটকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আরেকটু আলোচনা, গল্প আরেকটু এগোক, কিন্তু এই গওহরজানের একটা গান যদি আজকে আমরা শুনতে পাই খুব ভালো হয়।
হ্যাঁ, এটা আমার নিজের নাটকের দল, নবময়ূখ নাট্য সংস্থার নাটক। এটা দু ঘন্টা, প্রায় দু ঘন্টা, দু ঘন্টা দু ঘন্টা দশ মিনিট একটা ব্রেক নিয়ে একক একটা অনুষ্ঠান, এবং সেটাতে it's a docu theatre, মানে গওহরজানের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উল্লেখযোগ্য সালগুলো বলতে বলতে যাই, কলকাতার যা যা পরিবর্তন হয়, কলকাতায় কবে রেকর্ডিং শুরু হয়, কে করেন, কত টাকার বিনিময়ে করেন, সবটা বলতে বলতে যাই।
হুম হুম হুম
এবং তাছাড়া অতগুলো চরিত্র।
হুম
তা মানে আমার কাছে ভীষণ চ্যালেঞ্জিং ছিল।
এবং এমন একটা চরিত্র যিনি কিন্তু ইতিহাস গড়ে তুলেছিলেন।
হ্যাঁ,
প্রথম রেকর্ডিং কিন্তু করেছিলেন গওহরজান,
একদম একদমই তাই। আমার যতদূর মনে পড়ছে সেটা উনিশশো সালে ছিল, উনিশশো এক সালে এসেছিলেন জন হার্ড, উনিশশো দুই সালে ওনার প্রথম রেকর্ডিং হয় এবং তিন হাজার টাকার বিনিময়ে উনি প্রথম রেকর্ডিং করেন।
তিন মিনিটের একটা ক্লাসিক্যাল রেকর্ডিং। হুম হুম একদম একদম। এই চরিত্রটা এমন একটা এক্সেপশনাল চরিত্র, আপনাকে সবসময়ই আমরা এক্সেপশনাল চরিত্রে দেখি, এই এক্সেপশনাল চরিত্রটা আপনার কেমন লেগেছিল?
আমার তো মানে অসাধারণ, এখনো ওই মনে করি আমি সৌভাগ্য যে এরম একটা নাটক বাছা হয়েছিল, রিসার্চ ওয়ার্ক করা হয়েছে, এবং তারপরে আমি দীর্ঘ ন বছর ধরে করে আসছি। এখনো মানে হচ্ছে কলকাতাতে এখন একটু কম করছি, কারণ অন্য নাটকগুলো করা হচ্ছে দলের, কিন্তু বাইরে কলশো ইত্যাদি সবই করছি।
হুম
এই যে চরিত্রটা পড়া, এরম একটা বড় চরিত্র, এই চরিত্রটা ধরাই মুশকিল।
হুম হুম
মানে প্রতিটা মুহূর্তে আমি ফিল করার চেষ্টা করি যে আচ্ছা তাহলে এটা কেমন হয়েছিল, তাহলে ওনার মানসিক অবস্থা কি ছিল।
হুম
পারিনি, পুরোটা পারিনি নিশ্চয়ই, কিন্তু যতটা ছোঁয়া যায় আমি চেষ্টা করে যাই। শুধু পারফর্ম করা নয়, প্রত্যেকটা শোতে ওনাকে ছুঁতে চেষ্টা করি, যতটা বেশি ছোঁয়া যায় ওনাকে, তার থেকে যতটুকুনি নির্যাস বেরোয়।
হুম। আর আমার মনে হয় যে বাংলার নাটক এখনো বেঁচে আছে বলে বেশ কিছু তথ্য পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছয়, না হলে হয়তো গওহরজান হারিয়ে যেতেন।
হ্যাঁ হ্যাঁ
ওনার কথা নতুন প্রজন্মের কতজন জানে এবং ওনাকে কতটা শ্রদ্ধা জ্ঞাপন করে সেটা আমি জানি না, তবে হয়তো কোথাও বাংলার নাটক আজও বেঁচে আছে বলে এমন তথ্যমূলক অনুষ্ঠান, তথ্যমূলক উপস্থাপনা আজও হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই নাটকটা দেখতে গিয়ে বা নাটকটা দেখার আগে বা পরে অনেকেই আবার এটা নিয়ে পড়াশোনা করেছে, মানে দেখতে আসবে বলে অনেকে ভাবছে যে একটু রিসার্চ ওয়ার্ক করে যাই, আবার দেখার পর অনেকে মনে হচ্ছে যে আরো কি জানা যায় এনার সম্পর্কে।
একদম।
তো সেটাতে প্রচুর মানুষ জানতে পেরেছে এবং তারপরেও অনেকে এটা নিয়ে অনুষ্ঠান করেছে।
হুম
আর মানে এটা তো সৌভাগ্য, কারুর যদি এতটুকু ভালো লাগে, একজন কোনো কিছু উপস্থাপনা করছে, সেটা যদি মানুষের মনের কাছে একটুও পৌঁছে, তার থেকে তো আর চাহিদা কিছু থাকে না, ওটা হচ্ছে প্রথম চাহিদা।
হুম হুম একদমই তাই। অনেক নাটকের উপস্থাপনা করেছেন, যদি আপনার ভালো লাগা কোনো চরিত্রের কথা আমাদের সঙ্গে ভাগ করে নেন।
হুম। দেখো, ভালো লাগা দুরকম। এক হচ্ছে আমি প্রথম যে চরিত্রটা করেছি জীবনে, সেটা অবভিয়াসলি দায়বদ্ধ নয়, দায়বদ্ধ তো হঠাৎ করে আমি এসে পড়েছিলাম, কিন্তু বাসভূমি, যেটাতে আমার প্রথম আমি নাটকে একটা চরিত্র পেলাম আমার মতো, তার থেকে প্রিয় কিছু হয় না।
হুম হুম হুম
আর মোস্ট ডিফিকাল্ট ক্যারেক্টার আমি অনেকগুলো করেছি, কিন্তু গহরজান। প্রথমত নাটকে সুযোগ পাওয়াটা একটা ব্যাপার, আর দ্বিতীয়ত এই চরিত্র আমি আর পারবো না, আর করতেও পারবো না হয়তো।
হুম। আর একটা সত্যি আমার মনে হয়েছে এই চরিত্রটা ভীষণ প্রয়োজন সকলের সামনে আনা।
আমার ধন্য জীবন।
এখন শাস্ত্রীয় সঙ্গীত একদম এলিট ক্লাসে চলে গেছে, কিন্তু সেই লড়াইটা ভীষণ কঠিন ছিল এবং সেই লড়াইটা শুরু করেছিলেন গওহরজান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এবং সেই রকম একটা ব্যক্তিত্বময়ী চরিত্র আপনাকে তো মঞ্চে অসাধারণ লেগেছিল। দর্শকদের সামনে যখন মঞ্চে আসেন কিরকম লাগে, মানে মঞ্চ আপনাকে কতটা টানে?
মঞ্চ তো সবসময় টানে। মানে আমার যেমন এই কয়েকদিন আগে একজন জিজ্ঞেস করছিল যে থিয়েটারটা কেন করি, আমি এত দিন হয়ে গেছে আমি নিজে কাউন্টও করি না যে কবে কি করলাম। মানে আমি যদি কাউন্ট করি তাহলে তো আমার কাজই অসফল, যে আমি কটা কি করলাম, আমার এত বছর পূর্ণ হলো, ওইসব নিয়ে আমি ভাবিই না। কিন্তু যেমন আমি খাই, যেমন আমি ঘুমোই, যেমন আমি কথা বলি, তেমন আমি থিয়েটার করি। মানে ওটা আমার জীবন থেকে আলাদা নয়। আমাকে ছোটবেলায় সবাই আমাকে বলতো, ওকে রাস্তা চেনাস না, ওকে বল ওখানে কাছাকাছি কোন থিয়েটার হল আছে। ও আচ্ছা, গিরিশের সামনে, আচ্ছা শিশির মঞ্চ দিয়ে, সেটা আমি চিনতাম। কারণ ওই কলেজ, ইউনিভার্সিটি আর থিয়েটার করা, এছাড়া আমার কাছে জীবন কিছু ছিল না। মানে আমি কখনো যে নিউ মার্কেটে ঘুরতে গেছি, মানে এটা খুব হাস্যকর, কিন্তু আমি যাইনি, সময় করে উঠতে পারিনি। কিন্তু আমার মনে হয়নি তাতে আমার জীবনটা অপূর্ণ। আমি একাডেমি চত্বরে গেছি, হ্যাঁ, আমি তৃপ্ত।
আপনি তৃপ্ত, আপনি তৃপ্ত, মানে বোধহয় কোনো কোনো ক্ষেত্র কোনো কোনো মানুষের জন্য নির্ধারিত থাকে।
হ্যাঁ।
আমার মনে হয় এই ক্ষেত্রটা আপনার জন্য পূর্ব নির্ধারিত ছিল।
আপনি হয়তো চেয়েছিলেন অন্য কিছু হতে জীবনে।
একদমই তাই, একদমই তাই। কিন্তু এটা একটা আলাদা তৃপ্তি যে আমার আর কিছু চাই না। হ্যাঁ, আমি অনেক কিছু করিনি, কারণ থিয়েটারে প্রচুর শো থাকলে, থিয়েটারে থাকলে টানা বাইরে বেড়াতে যাওয়া বা কিছু, কিন্তু এইটার যে আনন্দ, আমি থিয়েটার করছি, আমি হয়তো সিরিয়ালও করছি, আমি গানের কিছু করছি, আমার নিজস্ব যে যেখানে ক্লাস নেই সেটা রয়েছে, সব মিলিয়ে না আমি ওই একটা বৃত্তের মধ্যে ঘুরতে থাকি আর প্রতিনিয়ত চেষ্টা করি বৃত্তটা যদি আরেকটু বড় হয়, আরেকটু বড় হয়, আরেকটু বড় হয়।
হুম
এই বৃত্তটা বড় হওয়া মানে যে সবসময় আমি ফিনান্সিয়ালি বলছি তা নয়, কিন্তু কিন্তু আমার জানার বৃত্তটা, যখন আমি ক্লাসও নিই, আমি ওদের কাছ থেকে কত কি জানি, এই শেখানোর মধ্যে দিয়ে এই বৃত্তটা যত বড় হয় তত আনন্দ হয়, তাদের সাফল্য আমাকে ছুঁয়ে যায়, আমি তো মানে আর আমার কি চাই।
হুম ঠিক। আমি এই প্রশ্নটা করেছিলাম এই কারণেই যে একজন নাট্যশিল্পী এবং একজন সঙ্গীত শিল্পী, তার কাছে মঞ্চটা যতটা গুরুত্বপূর্ণ, একইভাবে একজন টেলিভিশন অভিনেত্রী তার কাছে ক্যামেরাটা গুরুত্বপূর্ণ, মেকআপটা গুরুত্বপূর্ণ, চরিত্রটা তো দুক্ষেত্রেই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ
এই সব কিছুর মধ্যে মঞ্চটা আপনার কাছে কতটা অনুপ্রেরণা যোগায়? অনেক শিল্পী আছেন যারা হয়তো আগে যতটা থিয়েটার করতেন, তারপর টেলিভিশনে কাজ করার পর এতটা সময় হয়তো থিয়েটারকে দিতে পারছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি প্রতিনিয়ত কাজ করছেন এবং বর্তমানে প্রশিক্ষণের কাজও করেন।
হ্যাঁ,
তাই এতটা পরিধি আপনার, তার মধ্যে থিয়েটারকে কত নম্বর দেবেন?
থিয়েটার আমার নম্বরের অপেক্ষা করে না, অনেক বড় জায়গা, বড় বিষয়। আর তার থেকেও বড় কথা হলো না, আমি কাজ করতে ভালোবাসি। এবার কাজ করতে ভালোবাসির মধ্যে এখন নাম্বার ওয়ানে রয়েছে কি অভিনয়। এবার ধরা যাক আমি আগামী দু বছর আমার মতো কোনো থিয়েটার এলো না, আমি এখন আমার দলের বাইরে অভিনয় করছি না থিয়েটার, মানে এখন নয় বহুদিনই, কারণ তাতে কি হয় আমি সময়টা দিতে পারবো না।
হুম
আবার একই দিনে দুটো দলের শো হতে পারে, আবার আমার বাইরের কাজ রয়েছে, তো সেক্ষেত্রে এটা করি। তো আমার দলে যদি আগামী দুটো নাটকে আমার মতো চরিত্র না থাকে, কিন্তু তাতেও যেটা হবে, আমি তো অন্য মাধ্যমে অভিনয় করে যাচ্ছি এবং আমি ওই নাটকটার সঙ্গে যুক্ত থাকছি।
হুম
নিজের দল হওয়াতে কি হয়েছে, আমার চরিত্র যেমনই হোক না কেন, আমি সেই নাটকটার সঙ্গে প্রতিনিয়ত জড়িয়ে রয়েছি। তার কস্টিউম করছি, তার কস্টিউম কি করে বানানো হবে, ছেলে মেয়েদের তৈরি করা, তারপরে তাদের মেকআপটা কি হবে, সবটা নিয়ে ভাবতে হয়, মিউজিক কি হবে, রেগুলার রিহার্সাল করা, প্রাপ্তি তো হয়েই যায়।
হুম
এর মাঝখানে দুটো ছোট ছোট নাটক হলো আমাদের দলেরই, যে দুটো নাটকে আমার মতো কোনো চরিত্র ছিল না, কিন্তু আমি প্রতি শোয়েতে গেছি, মানে একদম যে সময় আমাদের ঢোকার কথা, সাড়ে ছটায় শো হলে তিনটেতে হলে ঢোকার কথা, আমি সেটা করেছি। এবং তাদের কস্টিউম দেখা, তাদের মেকআপ কি হলো দেখা, বাদ বাকিটা সবটার সঙ্গে রয়েছি। সবসময় যে আমি মঞ্চের ওপরে রয়েছি তা নয়, তার বাইরে থেকেও আমার কাজটা হয়েই যায়, হয়েই যায়, শেষ নেই এর।
একদমই ঠিক। আমরা একটু অন্যরকম গল্পে ফিরবো। আবার ওই যে বললাম যে ফিরবো, কিন্তু গওহরজান চরিত্রের চরিত্রায়নে যে গানগুলি আপনি উপস্থাপনা করেছিলেন তার যদি একটু অংশ আজকে শ্রোতা বন্ধুদের কাছে পৌঁছে দেন।
নিশ্চয়ই গহরজানের নিজের লেখা একটা গান আমি করছি একটু।
খিলত নন্দা কুমার কুমার রে, খেলত নন্দা কুমার, এ ব্রজ কে সকল বাসি, খেলত নন্দা কুমার। सब सखियन मिला नाचत गावत रे, और बाजत मृदंग सितार सितार রে, ব্রজ কে সকল বাসি, খেলত নন্দা কুমার। गहर प्यारी की अरे और जय ही है, गहर प्यारी की अरे और जय ही है, और कृपा करो करतार रे करतार रे, हे ब्रज के सकल बासी, खेलत नंदा कुमार।
অসাধারণ। এমন কঠিন শাস্ত্রীয় সঙ্গীত নাটকের মঞ্চে উপস্থাপনা করা কিন্তু একটা অন্যরকম চ্যালেঞ্জ, আর আপনি এই চ্যালেঞ্জ নিতে বরাবর অভ্যস্ত।
আমি ছোটবেলা থেকে শাস্ত্রীয় সঙ্গীতটাই শিখেছিলাম, সেটা আমার একটু সুবিধা।
হুম
আমি ওই লেভেলে গাইতে পারিনি, কিন্তু একটা আঁচ দেয়া কিরম হতে পারে, তো সেটা আমাকে সাহায্য করেছে অবশ্যই।
হুম হ্যাঁ, বিশেষ করে এই নাটকটার ক্ষেত্রে তো সেটা অত্যন্ত প্রয়োজনীয়।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণ।
আর একজন অভিনেত্রীকে মনে হয় সবকিছু জানতে হয়, যত সবকটা শিল্প জানতে হয়।
যত জানে তত ভালো, শেষ নেই। হ্যাঁ, গাড়ি চালাতে পারলে ভালো, সাঁতার জানলে ভালো, কবিতা বলতে পারলে ভালো, রান্না করতে পারলেও ভালো।
একদমই তাই।
কারণ ক্যামেরায় কি হয়, অনেক সময় দেখা যায় একটা রান্না করা সিন, এবার যে অপটু তাকে দেখেই বোঝা যাবে, আর যে পটু তাকে দেখেও বোঝা যাবে। অন্তত ওই রান্না করার অ্যাক্টিংটা তোমাকে প্রপার করতে হবে, আর সেটা যদি আমি জানি তাহলে আর অ্যাক্টিং করতে হয় না।
ঠিক ঠিক। টেলিভিশনে আসা কবে থেকে?
প্রথম আমি করেছিলাম একটা, তখন আমার বিয়ে হয়ে গেছে, আমি থিয়েটার করি বিয়ের আগে।
হুম
বিয়ের পরেই ঋষি তখন একটা সিরিয়ালে হিরো, তাতে একটা চরিত্র আসে, তো ডিরেক্টর বলে তুমি করবে, তুমি তো থিয়েটার করো। আচ্ছা করব। কিন্তু বড় চরিত্র আসে আমার মঞ্চ থেকেই। তখন আমি সায়কে অ ক খ বলে একটা থিয়েটার করছি, সেটা লেখা ছিল ইন্দ্রাশিস লাহিড়ীর। তো ইন্দ্রাশিস দাই আমাকে বলে যে এরকম একটা সিরিয়াল হচ্ছে কনকাঞ্জলি, তোকে পছন্দ হয়েছে থিয়েটার দেখে। এবং আমার তার মানে আমার পরিচিতির বাইরে আমি যে কাজটা করি, আগে যে কাজটা করেছি সেটা তো একদম পরিচিত মানুষের মধ্যে, যেহেতু আমি থিয়েটার করি, তা বাদে যেটা পেয়েছি সেটা একদম মঞ্চ থেকেই পেয়েছি। এবং কনকাঞ্জলি, তারপরে আরো অনেক কাজ করতে করতে এগিয়ে যাওয়া।
আচ্ছা, আমার তো ভীষণ রকম মনে পড়ে বহ্নি শিখা, তমসা রেখা, দুর্গা, দামিনী রায়চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ, রাইট, একদম।
দামিনী রায়চৌধুরী এই চরিত্রটা মনে হয় মানুষ ভুলবে না, বাঙালি তো ভুলবে না।
আর এই প্রতিটা চরিত্র নেগেটিভ ক্যারেক্টার এবং প্রত্যেকটা শেডস প্রত্যেকটা শেডসের থেকে আলাদা, এটা কিভাবে বজায় রাখেন?
সত্যি কথা বলতে গেলে যেমন যমজ ভাই বোন, তাদেরও কিন্তু ব্যবহারে, তাদের দেখতে, নেচার আলাদা আলাদা হয়। তো আমি ধরে নিলাম যে আমি ছটা যে ক্যারেক্টার করেছি ছজনই যমজ, নেগেটিভ ক্যারেক্টার, কিন্তু তাদের অবস্থানটা আলাদা, তাদের পারিপার্শ্বিক বিষয়টা আলাদা, তাদের পারিবারিক অবস্থানটা আলাদা, তাদের অর্থনৈতিক অবস্থাটা আলাদা। যেই আলাদা হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গেই তো অভিনয়ও আলাদা হয়ে যায়।
কখনো মনে হয়নি যে নেগেটিভ চরিত্রে গেলে মানুষের মানে এতটাই অনেক সময় নেগেটিভ চরিত্র প্রাণবন্ত হয়, বিশেষ করে আপনার চরিত্রগুলি এমনভাবে মানুষের কাছে পৌঁছেছে যে মানুষের মনে হয় যে চলে গেলেই ভালো হয়। খলনায়িকাদেরকে কিন্তু মানে দর্শকদের কাছ থেকে অনেক কথা, অনেক রকমের মন্তব্য আপনাদেরকে পেতে হয়, হয়তো সেটাই আপনাদের সাফল্য।
ঠিক, হুম হুম
কিন্তু কেমন লাগে, মানে পজিটিভ চরিত্র অনেক বেশি সাফল্য এনে দেয় নেগেটিভ চরিত্রের থেকে, এটা কি কখনো মনে হয়েছে?
একেবারেই নয়, বরং নেগেটিভ ক্যারেক্টার অনেক বেশি সাফল্য এনে দেয়। আর এই যে আমি তো মানুষের মনটা জয়ই করছি, যখন বলছে যে না আসলে আর ভালো হয়, মানে কি আমার অভিনয়ের সার্থকতা ওটা।
একদমই তাই।
এবং আমি একটা দিন আমার ক্যারেক্টারটা না আসুক, তখনই দর্শক বলবে আরে ও এলো না কেন আজকে, মানে ওরা কিন্তু আমার জন্য ওয়েট করছে যে এই ক্যারেক্টারটা এলো না কেন। আর তার থেকেও নেগেটিভ ক্যারেক্টার কেন বেশি সফল বলি, তোমাকে ধরো সারা জীবন কেউ ভালো কাজ করে গেল, ধর দশটা বন্ধু, একটা বন্ধু তোমার জীবনে কোনো খারাপ কিছু করেছে, তুমি তাকে ভুলবে না। কিন্তু যারা তোমাকে খুব হেল্প করেছে, খুব ভালোবেসেছে, তাদেরকে আলাদা করে তোমার রেগুলার মনে পড়বে না। কিন্তু যে একটা চরম ক্ষতি করে দিয়ে গেছে, তুমি কিন্তু সারা জীবনে মানে চেষ্টা করেও তাকে ভুলতে পারবে না। মানে এটাই হচ্ছে নেগেটিভ ক্যারেক্টারের সার্থকতা, তাই না?
ঠিক ঠিক,
অন্ধকার না থাকলে আলো থাকবে কি করে?
একদমই তাই। সাধারণত আমরা আপনাকে খলনায়িকা চরিত্রেই দেখি, অন্যান্য চরিত্রে আমরা আপনাকে পাই মঞ্চে। টেলিভিশনে এরকম কোনো চরিত্রে কাজ করার ইচ্ছা আছে?
টেলিভিশনে আমার আমি কাজ এরম করেওছি। এই জাস্ট এক মাস আগে একটা কাজ শেষ হলো, সেটাতে আমার একেবারেই পজিটিভ অন্য ধরনের একটা চরিত্র ছিল, কিন্তু আমার নেগেটিভ ক্যারেক্টার যে কটা করেছে সে কটাই নাম তুমি বলে দিলে প্রায়, কিন্তু আমার পজিটিভ ক্যারেক্টারগুলো বলতে ধরতে পারা যাচ্ছে না। আর আমারও ইচ্ছে ছিল না আমি কত ভালো দেখানোর, আমি ভালো কি মন্দ তো লোকে বিচার করছে না, আমাকে অভিনেত্রী হিসাবে দেখছে, সেখানে যদি খারাপ চরিত্রটাও ভালো লাগে, মানে আমি খারাপের মতো হয়ে উঠতে পারি, সেটাই সার্থকতা তো।
সত্যি একদম ঠিক, যে অনেক সময় আমরা অনেক সিরিয়াল হয়েছে বা অনেক কাজ হয়েছে টেলিভিশনে যেখানে নায়ক নায়িকার কথাটা হয়তো ভুলেই গেছি, কিন্তু একটি খারাপ চরিত্রে অভিনয় করেছে তার কথাটা মনে থেকে গেছে।
এই হয়
বিশেষ করে আপনার চরিত্রগুলো কিন্তু মুন্নি মামা, বাবা কি সাংঘাতিক চরিত্র,
খুব সাংঘাতিক। এবং ওই চরিত্রটার ক্ষেত্রে আমি বলি, দেবাংশু সেনগুপ্ত ডিরেক্টর ছিলেন, তো ওটা একটা নির্দিষ্ট সময়ের পর ও অ্যাসাইলামে চলে যায়, মেন্টালি এ হয়ে যায়, ক্যারেক্টারটা কিন্তু ওখানে শেষ।
হ্যাঁ,
যাওয়ার পরে এত চিঠি আসে চরিত্রটা ফিরিয়ে আনার জন্য, তার এক দেড় মাসের মধ্যে ক্যারেক্টারটা আবার ফেরাতে হয়।
অনেকগুলো শেডস ছিল এই চরিত্রটায়, শুরুটা একরকম ছিল, আবার পরের দিকে
হ্যাঁ, তো হ্যাঁ, এবং পরে বোঝা যায় যে কেন ওরকম ছিল।
হুম
যদি একটা নেগেটিভ ক্যারেক্টারকে আবার ফেরত আনতে হয়, তার মানে নেগেটিভ ক্যারেক্টারের জোর আছে, দম আছে।
হুম, ঠিক। আপনি তো অভিনয় করার পাশাপাশি প্রশিক্ষণের কাজ করেন।
হ্যাঁ,
বর্তমান প্রজন্মের বহু ছেলে মেয়ে এখন নাটকে তো আসছেই, অভিনয় জগতেই বলা যায় আসছে। অনেকে হয়তো আসে নাটকের মধ্য দিয়ে টেলিভিশনে আসার জন্য, আবার অনেকে নাটকটাকে ভালোবেসেই অভিনয় করছে।
হুম, হ্যাঁ।
তাদের জন্য কি বার্তা দিতে চান?
যদি একদম সত্যি কথা আমি বলি, নাটকটাকে ভালোবেসে আসছে এটার অংশ কিন্তু এখন কম। কারণ আমি তাদেরকে খারাপ বলছি না, আমাদের সময় যখন আমরা থিয়েটারটা করতে এসেছি তখন আমাদের পরবর্তী জীবনে কি হবে আমরা অনেক সময় ভাবিনি, বা আমাকে দাঁড়াতে হবে, আমাকে আর্ন করতে হবে, আমাকে এই টার্গেটে পৌঁছতে হবে, সেটা আমাদের কাছে অতটা ক্লিয়ার ছিল না। কিন্তু এখনকার ছেলেমেয়েদের কাছে ভীষণ ভিশনটা ক্লিয়ার থাকে। ছোটবেলা থেকে ক্লাস ফাইভ সিক্স থেকে বা সেভেন এইট থেকে তারা ঠিক করে নেয় কি করবে। অতএব থিয়েটারটা করে তার যদি সত্যি আর্থিক বিষয়টা তার ঠিকঠাক না হয়, সে সেই সময়টা দেবে কেন? ফোকাস থাকাটা আমার কাছে মনে হচ্ছে ভীষণ পজিটিভ। আর আরেকটা পয়েন্ট যেটা, যে অনেকেই সিরিয়ালের জন্য আসে, হ্যাঁ, মানে কোথাও একটা কাজ করতে গেলে যদি বলা হয় আমি থিয়েটার করি, তাহলে তাকে একটা আলাদা মার্কিং করা হয়। কারণ এই জন্যে নয় যে সবসময় থিয়েটার থেকে গেলে ভালো অভিনয় করবে, এই জন্যে যে থিয়েটারটা করে মানে একটা রেগুলার প্র্যাকটিসের মধ্যে আছে।
অনেক কিছু শেখা থাকে তার।
হ্যাঁ, এই রেগুলার প্র্যাকটিসে থাকাটা ভীষণ দরকার।
হুম,
সে আমি যাই করি না কেন, আমি যদি রান্নাটাও রেগুলার না করি আমার কিন্তু ব্যালেন্স থাকবে না। আমি রেগুলার চেখে চেখে দেখবো যে নুন ঠিক হয়েছে, ঝাল ঠিক হয়েছে, কিন্তু যে রেগুলার করে তাকে কিছুই করতে হবে না, চাপা দিয়ে চলে যাবে। তো এই একটা কনফিডেন্স, মানে স্টেজে উঠলে যেটা হয় একটা কনফিডেন্স গ্রো করে, আমি যেমনই অভিনয় করি না কেন, তো সেটা একটা না প্লাস পয়েন্ট।
ঠিক। অভিনয়ের জন্য অবশ্যম্ভাবী এমন দুটো জিনিস যদি শেখার প্রয়োজন থাকে, সেই দুটো জিনিস কি?
অভিনয় করার জন্য প্রথমত ডিসিপ্লিনটা হওয়া ভীষণ দরকার। আর একটা বলবো যে খুব ফোকাসড হওয়া দরকার। মানে আমি একদিন রিহার্সালে গেলাম, চারটে শো করলাম, আমার হয়ে গেল তা নয়, আমাকে না টোয়েন্টি ফোর আওয়ার্স দিতে হবে। আর টোয়েন্টি ফোর আওয়ার্স দিয়ে যদি কেউ করে কোনো কাজ, তাহলে সেটা হয়ই। যেমন জিমে যায় যারা চেহারা সুন্দর করার জন্য, তারা কিন্তু সারা মাস ওটা কন্টিনিউ করে। হয়তো সপ্তাহে একদিন তারা চিট ডে করলো, কিন্তু জিমে যাওয়া শুধু নয়, জিমে যাওয়ার পরে বাকি সময়টা কিন্তু তার ফুড হ্যাবিটটাকে মেনটেন করে। আমি একবার একটা মঞ্চে উঠলাম, একটা রিহার্সালে গেলাম, বাকি সময় সেটা নিয়ে ভাবলাম না, এটা করলে তো হবে না। কি করে থাকবে কি করে থাকবে না, নিশ্চয়ই যে দলে থিয়েটার করছো বা কোনো সিনিয়র বা তোমার যাকে মনে হয় তাদের কাছে যাও, জানো, কিন্তু ডিসিপ্লিনড হতে হবে এবং তোমাকেও ফোকাসড হতে হবে। চব্বিশ ঘন্টা দাও ভাই, কিছু না কিছু বেরোবেই।
দর্শন নিয়ে পড়াশুনো, অনেকটা পথ এগিয়ে এসেছেন, জীবন দর্শনকে উপভোগ করেছেন, অনুভব করেছেন।
হ্যাঁ,
আজকের নারীকে কি বলবেন? একটি বিশেষ বার্তা দিয়ে অনুষ্ঠান শেষ করব।
আজকের নারী আমার মনে হয় আগের থেকে অনেক স্বাবলম্বী, নিজেকে চিনেছে, নিজের চাহিদাগুলোকে বুঝেছে এবং আজকের নারী এটা বোঝে যে আমি বোঝা নয়, আমি আগের থেকে অনেক বেশি বুঝি।
সময় শেষ আমি জানি, কিন্তু ওই যে মানে একজন শিল্পীকে পেলে, বিশেষ করে সঙ্গীত শিল্পীকে পেলে, এবং অভিনয়ের তো অনেক খুঁটিনাটি তথ্য আমরা এতক্ষণ জেনেছি। আমি আপনার অনেকগুলো লোকসঙ্গীত শুনেছি, আমার ভীষণ ইচ্ছা যদি একটা লোকসঙ্গীতের সুর শ্রোতাদের কাছে পৌঁছে দিয়ে আমরা অনুষ্ঠানটা শেষ করতে পারতাম।
এই গান মেয়েদের জন্য। আমি তুয়ার হাতে দুব, আমি দুবয় দুব দুব রে খোলা এখান দা, অসুর তুখে মারতে হবে চারে বিটি যা যা, তুয়ার হাতে দুব, আমি দুবয় দুব দুব রে খোলা এখান দা, অসুর তুখে মারতে হবে চারে বিটি যা যা, তুয়ার হাতেই দুব।